আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একদম সাথে নিয়ে জানার চেষ্টা করব এই পৃথিবীতে সবথেকে ভালো মানুষ কিংবা সর্বশ্রেষ্ঠ মানুষটি কে ছিলেন কিংবা তার পরিচয়। আর আমরা যেহেতু মানুষ, আমরা মানুষকে অনুসরণ করতে খুব বেশি পছন্দ করি, এজন্য অ্যাজ এ হিউম্যান হিসেবে একজন সৎ ব্যক্তি ও সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে অনুসরণ করা আমাদের প্রত্যেকেরই উচিত। আর আমি জানি না আপনারা কাকে অনুসরণ করেন বা কাকে ফলো করেন, কিন্তু আপনাদের প্রত্যেকেরই উচিত হবে আজকের এই ভিডিওতে যাকে খুঁজে বার করব এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে তাকে অনুসরণ করা। কেননা একজন সৎ ব্যক্তির আদর্শবান ব্যক্তি হচ্ছে একজন সৎ ব্যক্তি। এজন্য আমাদের উচিত যে আজকের ভিডিওতে, আজকের ভিডিওর উদ্দেশ্যই হচ্ছে এটা যে এই ভিডিওর মাধ্যমে আমরা যাকে সৎ ব্যক্তি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে বার করব তাকে আমাদের প্রত্যেকেরই অনুসরণ করা, এটাই হচ্ছে আমাদের এই ভিডিও।
বা সাধারণ উদ্দেশ্য।
সাধারণভাবে আপনারা হয়তোবা এটা জানেন যে এই পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত হাজার হাজার কোটি মানুষ এই পৃথিবীতে আগমন করেছে। এজন্য তারা বিভক্ত ছিল জাতি, গোত্রে বা সম্প্রদায়ে। সুতরাং এখনও এই সম্প্রদায়, জাতি, গোত্র রয়েছে। তাই আপনি যদি একটি সম্প্রদায় বা জাতির কাছে জিজ্ঞেস করেন যে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটিকে, তাহলে সেই ব্যক্তি তার সম্প্রদায়ের লোককে সর্বশ্রেষ্ঠ হিসেবে আখ্যায়িত করবে। এজন্য এখানে আপনি কোনো সঠিক উত্তর পাবেন না। এজন্য আপনাকে একটি নিরপেক্ষ পথ বেছে নিতে হবে। আর নিরপেক্ষ পথ হিসেবে আমরা বেছে নেব গুগলকে। আমরা আজকে গুগলকে জিজ্ঞেস করব যে এই পৃথিবীর সবথেকে ভালো মানুষ কিংবা সর্বশ্রেষ্ঠ মানুষটি কে ছিলেন, কিংবা তার সাথে নিয়ে জিজ্ঞেস করি গুগলকে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটিকে কিংবা তার পরিচয়, দেখে গুগলে কি বলে।
তো চলুন আপনাদের পরিচয়।
আর আপনারা হয়তোবা এই বিষয়ে অবগত আছেন যে গুগল একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে নিরপেক্ষ হিসেবে কাজ করা হয়। তো চলুন জনপ্রিয় মাধ্যম গুগলকে জিজ্ঞেস করি এই পৃথিবীর মানুষ বা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটি কে ছিলেন। তো সার্চ করার আগে আপনাদেরকে বলি যে আপনি যদি গুগলে গিয়ে কয়েকটি কিওয়ার্ড লিখে সার্চ করেন, like who is the best man in the world, who is the best people in the world, who is the best person in the world, এর উত্তর পেয়ে যাবেন। তো আমরা চলুন সার্চ করছি। আলহামদুলিল্লাহ, গুগল আমাদেরকে বলছে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই গুগলটি আপনারা হয়তো বা জানেন যে এই গুগলটি আবিষ্কার করেছে একজন খ্রিস্টান ব্যক্তি। তিনি চাইলে তিনি যে ধর্মের সেই ধর্মের নবীকেও এখানে একে বা প্রথমে রাখতে পারতেন। উনি যে ধর্মের সেই ধর্মটি হচ্ছে খ্রিস্টান, সেই খ্রিস্টান ধর্মের নবী হচ্ছেন জেসাস মানে ঈসা আলাইহিস সালাম। তিনি চাইলে ওনাকেও এখানে প্রথমে রাখতে পারতেন, কিন্তু না, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি গুগল একটি নিরপেক্ষ প্ল্যাটফর্ম, এখানে সব কিছু নিরপেক্ষভাবে কাজ করা হয়। তো আপনারা দেখতেই পারেন আলহামদুলিল্লাহ এখানে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখানো হয়েছে। তো একজন মানুষ হিসেবে আপনাদেরকে আমি বলতে চাই যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে এমন একজন ব্যক্তি যার তেষট্টি বছরের জিন্দেগিতে কেউ বলতে পারবে না যে ওনার একটি আচরণে কষ্ট পেয়েছে কিংবা উনি কোনো মিথ্যা কথা বলেছেন। উনার তেষট্টি বছর জীবনে উনি কোনো পাপ করেছেন বা উনি কোনো খারাপ কাজ বা কোনো অস্বাভাবিক কাজ করেছেন এমন কোনো রেকর্ড নেই। সুতরাং তিনি হচ্ছেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, আলহামদুলিল্লাহ।